আপনারা শুরু করে দেন, শুরু করে দেন, আপনারা শুরু করে দেন, এটা মাঠের ভিতরে হচ্ছে। শুরু হয়ে গেল মেয়েদের দ্রুত সাইকেল চালনা শুরু। যারা ফিনিশিং পয়েন্টে দায়িত্বে রয়েছেন, যারা ফিনিশিং পয়েন্টে দায়িত্বে রয়েছেন তারা একটু সতর্ক থাকবে।
মাঠে শুরু হয়ে গেল 1000 মিটার দৌড়, 1000 মিটার দৌড় শুরু হলো। সদস্যদের বলছি আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। 1000 মিটার দৌড় মাঠে শুরু হয়ে গেছে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
কি নাম তোর?
একটা কমপ্লিট হয়ে গেল প্রতিযোগিতা।
স্যার বলবেন, আজকে দেউরহাটে এসে এই ঘোড়দৌড়ে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিতে পেরে আপনি কতটা খুশি?
মাঠে চলছে 1000 মিটার দৌড়, দু চক্কর কমপ্লিট হয়ে গেল। দর্শকদের বলছি কাইন্ডলি একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন।
আমাদের এই দেউরহাটের যে খেলাটা হয় এটা অনেক পুরনো খেলা।
1000 মিটার দৌড়, কাইন্ডলি একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন।
এই খেলাতে দূর দূর থেকে পার্টিসিপেন্টরা এসে এখানে পার্টিসিপেট করে।
দূর দূরান্ত থেকে এসছে এরা 1000 মিটার দৌড় দিচ্ছে।
অত্যন্ত জনপ্রিয় একটা খেলা এখানে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের সুস্থ থাকবার জন্য খেলাধুলার সাথে নিজেকে জড়িত রাখা খুবই জরুরি এবং এটা আবশ্যিক।
কাইন্ডলি দর্শকরা একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। 3 পাক কমপ্লিট হয়ে গেল,
সবাই এখানে পার্টিসিপেট করছে, প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন, প্রত্যেকবারই হন। তো খুবই ভালো লাগছে যে মানুষ খুবই আগ্রহ, উৎসাহ এবং একটা এই মোবাইল জগৎকে ছেড়ে দিয়ে আমাদের এই খেলার সাথে এতগুলি মানুষ যুক্ত হয়েছেন।
4 চক্কর হয়ে গেল, 4 চক্কর।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
কার কাছ থেকে এসছো?
পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সঠিক দায়িত্ব পালন করুন।
তোমরা অ্যাকচুয়ালি কোনো ডিস্ট্রিক্ট স্পোর্টস টিমে থাকো, প্র্যাকটিস করো, ভালো।
মাঠের পশ্চিম প্রান্তে।
তুমি কি খেলায় ফার্স্ট হয়েছো?
আমি হচ্ছে কি 300 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি, আর হচ্ছে সাইকেল রেসে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, এই পুরস্কারটা কি খেলার?
এটা হচ্ছে লোহবল নিক্ষেপে।
লৌহবল নিক্ষেপের, সেখানেও ফার্স্ট হয়েছো?
হ্যাঁ, না সেখানে সেকেন্ড হয়েছি।
আর কোথায়?
আর হচ্ছে 300 মিটারে ফার্স্ট হয়েছি, আর ইসেতে সাইকেল রেসে ফার্স্ট হয়েছি।
আচ্ছা, তুমি
লোহবলে ফার্স্ট হয়েছি।
লৌহ বলে। তোমার নাম?
সোনালী দাস।
তোমার নাম?
ঝিলিক বর্মন।
আজকে আপনাকে কি রকম লাগতেছে এদের হাতে পুরস্কার তুলে দিতে পেরে?
না সত্যি মানে ঘোড়দৌড়টা তো আমাদের কাছে চরম আনন্দকর জিনিস।
হুম
আমরা প্রতি বছর অপেক্ষা করি যে কবে ঘোড়দৌড় আসবে।
হুম
ঈদ, দুর্গাপূজার মতো এটাও আমাদেরকে একটা ধরেন ঈদ বা পূজা মনে করতে পারেন আপনারা।
হুম কিন্তু আসলে তো এই যে ঘোড়দৌড়টা যে গরমের মধ্যে হয়েছে না, এটা একটা।
তো না না, এটা আমাদের হচ্ছে অতীত ঐতিহ্য।
আচ্ছা,
আমাদের বাবা দাদুরা ঠিক জ্যৈষ্ঠ মাসে বছরে এই সময় করতো।
হুম, আচ্ছা,
আমরা সেই ঐতিহ্য ধারা বজায় রেখে করছি। তাতে উপরওয়ালার ইচ্ছাতে কোনোবার কোনো অঘটন ঘটেনি। আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, ডাক্তারবাবু রেডি আছে, হসপিটালের সঙ্গে যোগাযোগ করা আছে, আমাদের জলের ব্যবস্থা আছে, আমাদের সব কিছু আমরা একদম টু অ্যান্ড মানে বলছে আমরা সব কিছু টাইট করে সব কিছু করে আমরা এই খেলায় নেমেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ব্যবস্থা সব সমস্ত একদম কমপ্লিট আছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
ফলে আশা করি উপরওয়ালার ইচ্ছা আমাদের কোনো বিপদ হবে না এবং এই মানটা উত্তরণ।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার শফিনুর রেজা, আমি সহকারী প্রধান শিক্ষক বড়নন্দা স্কাই মাদ্রাসা এবং মাদ্রাসা পরিচালনা সমিতির সদস্য, সরি ক্লাবের পরিচালনা সমিতির সদস্য।